হ্যালো দোস্ত, কেমন আছো? আমি আশা করি ভালো আছি। আমার ইউটিউব চ্যানেল থেকে আপনাকে স্বাগতম জানাচ্ছি। আজকের ভিডিওর আমি আমার ভিডিওর মাধ্যম থেকে জানাচ্ছি বেরোজগারিদের এই ভিডিওটা, যে যে কাম পাচ্ছেন না বা অথবা বাঁশ সাপ্লাই দিতে পারছেন না, তাদের জন্য এই ভিডিওটা। যদি কোনো ব্যক্তি বাঁশ বেচতে পারছেন না, আমার এই ভিডিওর মধ্যে নাম্বার দেওয়া আছে, বাঁশ বেচতেও পারবেন। আর যদি কোনো ব্যক্তি অর্ডার লাগে, অর্ডার নিতেও পারবেন। আমার এই নাম্বারটা, এই ভিডিওর মধ্যে নাম্বারটা আছে, নাম্বারটা নিয়ে যোগাযোগ করতে পারেন। আর কোনো ব্যক্তি যদি কাম পাচ্ছেন না, কাম করতে চান, তবু এই নম্বরে যোগাযোগ করবেন।
পুরা গরমের মধ্যে স্নানও করা হচ্ছে, আবার বাঁশ টানা হচ্ছে। পুকুরের এই কিনারে থেকে ও পারে নেওয়া হচ্ছে বাঁশ। পুরো 1000 পিসের উপরে আছে বাঁশ। ওইগুলা বাঁশ আসাম থেকে ইউপি যাবে। পুরো 14 টন দিতে লাগে, 30 ফুট সাইজের বাঁশ। বাইটা নৌকা নিচে নিয়ে যাচ্ছে বাঁশ, পুরো 2000-এর উপরে আছে, একসঙ্গে নিয়ে যাচ্ছে 1000 বাঁশ। বাইটাকে গান লাগাই দিতে লাগছিল, পুরা টিকি টিকি ডম বম বম গানটা ছিল না, এই গানটা লাগাই দিতে লাগছিল। অবশেষে গাড়িটা পুরো লোড হয়েছে। পুরা চারজন মানুষে 12 ঘন্টা লেগেছে গাড়িটা লোড করার জন্য। অবশেষে গাড়িটা লোড হয়ে গেছে। আজকে গাড়িটা বিদায় দিতে লাগবে। আরও কতগুলা বাঁশ আছে, দিলদার ভাই ওই বাঁশগুলা কাটা করবো, ওজন করতে লাগবে তো, ওজন করে বাঁশটা এক সাইডে রেখে দিও দিলদার ভাই। জলদি যাও, কাটাতেই বসে আছে মানুষ এটা। মাল আরো দিতে লাগছিল গাড়িতে, গাড়ি পিছন দিকে আরো বহুত খালি আছে, ফাঁক আছে তো, পুরা লোড হইতে লাগছিল, আরো দিতে লাগছিল। বাঁশ বহুত কম হচ্ছে গাড়িটাতে।
গাড়িটা 16 চাকা, পুরা 32 ফুট না 36 ফুট লম্বা আছে গাড়িটা, আর উঁচু 14 ফুট উঁচু। পুরা ফুল লোড দিতে লাগে। তুমি পুরা ফুল লোড দিলে এই গাড়িটার মধ্যে আপনার বাঁশ লইতে পারে তো কমসে কম 22 টন।